আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা। আজকে আমি এই যে আইসিটি বিষয়ের আমরা যখন logic function থেকে logic gate অঙ্কন করি, সেক্ষেত্রে এই ধরনের যদি ফাংশন থাকে, এখানে এ not be not দুইটা মিলে প্লাস হয়ে তার উপরে নট, তার মানে কি এই দুইটা মিলে একটি নর গেট হবে, প্লাসের উপরে নট। আবার এ আর বি যোগ করে তার উপরে নট, এখানেও আর একটি নর গেট হবে। আবার এটার ফলাফল এটার ফলাফল মিলে ফাইনালি প্লাসের উপরে আবার নট পড়েছে, মানে এটা দ্বারাও আমাদের নর গেট তৈরি করতে হবে। তো অনেকগুলি নর গেট হবে, তাই না? আচ্ছা, তার আগে একটি বিষয়, এখানে ইনপুট আছে এ আর বি দুইটা, তো এ একটা ইনপুট নিই এবং এ থেকে লাইন টেনে এখানে এ নট বের করে নিব, এখানে এ নট যুক্ত করব। এই যে নট যুক্ত করলাম, যুক্ত করে এটা হচ্ছে এ নট, এটা এ, এটা এ নট। আচ্ছা, আর আবার এটা বি, এখান থেকেও বি যেহেতু নট আছে, নট যুক্ত করে এখানে নট বের করে নিলাম। আমি আবারও বলছি, এ এটা এ নট, এটা বি, এটা বি not. এবার এই চারটে লাইন ধরে আমরা এই টোটালটা করব। প্রথমত এ not be not আমরা অঙ্কন করেছি, এবার এ not R B not যোগ হবে, যোগ হবে তারপরে তারপরে নট, মানে কি এ not R B not দুইটা মিলে আমরা প্লাসের উপরে নট, মানে একটি নর গেট তৈরি করব। যেমন এ নট বলতে এ নট বলতে এই লাইনটা বোঝায়, বি not বলতে এই লাইনটা বোঝায়, এই দুইটা মিলে কি হয়েছে, যোগ হয়েছে, যোগের জন্য অর গেট, অর মানে চাঁদের ন্যায় বাঁকা এরকম, অরের উপরে আবার এখানে নট যুক্ত হয়েছে, নট যুক্ত হয়েছে, তাহলে দুইটা যোগ হয়ে তার উপরে নট যুক্ত হলো এই নটটা। তাহলে আমরা এই যে লাইনটা পেলাম এটা হচ্ছে এইটা, A not plus B not তার উপরে নট, মানে এ not nor B not বলতে পারি এটা, এই যে এইটা এ not be not যোগ করে যোগ করে তার উপরে এ নট, তো এইটুকু পেলাম এই লাইনটা। এবার এই প্লাসটা পরে আঁকবো, এইটা আগে করব এইটুকু, তারপরে এই দুইটা মিলে যুক্ত করব। তো এটা যদি আগে করতে হয় তাহলে এ আর বি যোগ করে তার উপরে নট, তো এ তো এই লাইনটা না, এই লাইনটা এ, আর বি বলতে এই লাইনটা বি, দুইটা মিলে কি হয়েছে, যোগ হয়েছে, যোগের জন্য আবার অর গেট, যোগের উপরে এই নটটার জন্য এই নটের প্রতীক। এই যে লাইনটা পেলাম সেটা কিন্তু এইটা A nor B, A plus B এর উপরে নট মানে এ নর বি, তাই না বলতে পারি। এইটুকুর ফলাফল পেলাম এটা, এইটুকুর ফলাফল পেলাম এটা, দুইটার ফলাফল মিলে আবার যোগ হয়েছে, তার উপরে আবার নট পড়েছে। আচ্ছা, তো দুইটার ফলাফল মিলে আমরা যদি যোগ করতে চাই, এটা নিচে আমরা টেনে একটু ছোট করব, এটা উপরে নিয়ে ছোট করব, এই দুইটা যে লাইন, এটা লাইন এদিক দিয়ে ঘুরে গেছে, এই দুইটা মিলে প্লাস হবে, প্লাস প্লাস প্লাসের জন্য আবার একটা অর গেট, অরের উপরে এই নটটার জন্য আবার এখানে নট যুক্ত হবে। তো ফাইনালি যে আউটপুটটা বের হলো, এই আউটপুটটা হচ্ছে টোটালটা, টোটালের আউটপুট।
অর্থাৎ এই লজিক ফাংশনের আলোকে আমরা এই এই লজিক সার্কিট বা logic gate অঙ্কন করতে পারি এইভাবে। এটার ফলাফল পেয়েছি এটা, এটার ফলাফল পেয়েছি এটা, দুইটা মিলে যোগ হয়েছে, যোগ করেছি, যোগের উপরে এই নটটার জন্য এই নটের প্রতীক দিয়েছি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। আমি শিক্ষার্থীদের অনুরোধে অল্প অল্প করে আলোচনা করি যাতে শিক্ষার্থীরা বোরিং ফিল না করে। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।